আমার ছাদ বাগান থেকে আবারও শাক কেটে নিয়ে আসলাম। এই যে কলমি শাক হয়েছিল আবার অনেকগুলা, একদম কচি, মানে পুরোপুরি সবুজ কালারটা আসে নাই, একদম কচি। আর এক এই যে পুঁই শাক ছিল একটা, এগুলো শাক তুলে নিয়ে আসলাম। আমার ফ্রিজেও পুঁই শাক আছে, এখন দেখা যাক কি করা যায়। আর বৃষ্টি হচ্ছে তো তাড়াতাড়ি করে চলে আসছি, ভিডিও করতে পারিনি। একদম শাকগুলো ভেজা, এই যে একদম পানি পানি ভেজা, এই যে এইমাত্রই শাকগুলো তুলে নিয়ে আসলাম, এই জন্য আর ভিডিও করতে পারিনি আপনাদেরকে শাক কাটার সময় মানে শেয়ার করতে পারিনি। কি সুন্দর একদম কচি। আসলে অল্প হোক কিন্তু নিজের ছাদ বাগানে বা নিজের লাগানো এরকম যদি কোনো কিছু নিজের হাতে কেটে তুলে খাওয়া যায়, আসলে এর মজাই আলাদা, এর তৃপ্তি আলাদা, সব সর্বোপরি মানে এর শান্তিই আলাদা। আর এই শাকটা তো আমার খুবই প্রিয়। এই যে আমার ফ্রিজে পুঁই শাক ছিল, এগুলো যে ফ্রিজে ছিল, আর এই যে ছাদ বাগান থেকে নিয়ে আসলাম এই পুঁই শাকগুলো হচ্ছে এই পুঁই শাকের সাথে মিলিয়ে দেবো, এগুলো এই শাকের সাথে দিয়ে দেবো। আর এই কলমি শাকগুলো আমি হচ্ছে এখন হচ্ছে ছোটো মাছ রান্না করবো, তো তো সেদিন তো ছোটো মাছের মধ্যে দিছিলাম, খুবই ভালো লাগছে, তো ওইগুলো আবার আজকেও আমি ছোটো মাছের সাথে দিয়ে দেব। ছোটো মাছ চচ্চড়ি করবো, কাচকি মাছ, ওটার সাথে আমি আবার আজকে এই কলমি শাকটা পুঁই শাকের সাথে মিলাবো না, পুঁই শাকটা আলাদা আলাদা ভেজে নেব। আর এই যে এই কলমি শাকগুলো আমি এখন এই ছোটো মাছ চচ্চড়ি করার ভেতরে দিয়ে দেবো সেদিনের মতো, খুবই টেস্ট লাগছিল। কাচকি মাছটা এখন রান্না করব, তার জন্য সব রকম মশলাপাতি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। আর আজকে মাছে আমি দিব বেগুন দেবো, তাই অর্ধেক বেগুন দিছি আর দুইটা আলু দিছি, দুইটা বা তিনটা ছোটো আলু। এগুলো আমি আগে ভালোভাবে চটকিয়ে নেই, তারপরে শাক আর মাছটা দিয়ে দেবো। ওগুলো তো চটকানোর প্রয়োজন নাই।
ও সাথে তেলও দিছি। এই যে আমি মাছগুলো দিয়ে দিছি। আর এরপর দেব আমার কলমি শাকগুলো, আমার ছাদ বাগানের শাক। এটা দিয়ে যে এর আগে একদিন করলাম না আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করলাম, এত ভালো লাগছে। আজকে একদম কচি কচি শাকগুলো বের হয়েছে, আমি সেগুলো নিয়ে আসছি। এখন এই শাক আর মাছটা এবার এগুলো আলু আর বেগুনের সাথে মাখায় নেব। কিন্তু এখন আর চটকায় মাখাবো না, কারণ মাছটা একদম নরম ঘেটে যাবে। এই যে আমার মাছটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। হাত ধুয়ে সামান্য একটু পানি দিলাম, চুলাটা জ্বালায় দিই। এবার ঢেকে দেব। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একটু লবণ চেক দিই। হ্যাঁ, লবণ একদমই ঠিকঠাক আছে। এখন শুধু পানিটা একদম টেনে গেলে পরে নামিয়ে ফেলবো। আসলে এই ছোট মাছ আর তার সাথে যে শাক দিয়ে সেদিন যে খাইছিলাম, এত টেস্ট লাগছে, আজকে মনে হচ্ছে আমি কখন ভাত খাবো। ছোট মাছ হলে আমার, ছোট মাছ তো আমার প্রিয়, এজন্যই ভালো লাগে। আর ছোট মাছ দেখলে মনে হয় কখন ভাত খাবো। এই যে পুঁই শাকটা ধুয়ে নিলাম, এটা ভাজি করব। আর এই যে আমার ছোট মাছ রান্নাটা হয়ে গেছে এদিকে। আর আজকে আপনাদের সালাম দিতে ভুলে গেছি, সবাইকে আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।